নমস্কার, recharge drishti ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে welcome. উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের voter list অনলাইনে পাবলিশ করা হয়েছে। এখন যদি আপনাদের উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে কোনো সালের voter list প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনারা কিন্তু ইজিলি অনলাইন থেকে সেই ভোটার লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। এটি কিন্তু old voter list. কিভাবে এই ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে এক ক্লিকে ডাউনলোড করবেন, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই প্রসেস দেখিয়ে দেবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ইনফরমেটিভ বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করে এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করবেন। পাশাপাশি আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। old voter list অর্থাৎ উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের voter list download করবার জন্য সর্বপ্রথম আপনার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যাদের কাছে যেটি রয়েছে সেটি থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে ওল্ড ইলেকটোরাল রোলস লিখে সার্চ করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। একেবারে প্রথম যে লিঙ্কটা রয়েছে ওল্ড ইলেকটোরাল রোলস এগিয়ে বাংলা, এই অপশানটির ওপরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। নিচের দিকে দেখুন সিলেক্ট ইয়ার বলে অপশান রয়েছে, এই অপশানটির ওপরে ক্লিক করবেন। কোন ইয়ারের voter list আপনি ডাউনলোড করতে চাইছেন সেই ইয়ারটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে উনিশশো সত্তর সালটাকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে কোন ডিস্ট্রিক্টের ভোটার লিস্টটা আপনি ডাউনলোড করতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি টোয়েন্টি ফোর পারগোনাস এটাকে সিলেক্ট করে নিলাম। এরপর রয়েছে সিলেক্ট কনস্টিটিউয়েন্সি, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে কনস্টিটিউয়েন্সিটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে আমার কনস্টিটিউয়েন্সিটা যেটা রয়েছে সেটাকে সিলেক্ট করে নিলাম। এরপরে সার্চ অপশানের পর ক্লিক করবেন। সার্চ অপশানের পর ক্লিক করবার সঙ্গে সঙ্গে পরবর্তী পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে দেখুন ইয়ার শো করছে, ডিস্ট্রিক্টের নাম শো করছে, কনস্টিটিউয়েন্সির নাম শো করছে এবং এখানে পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। এখানে কিন্তু পিডিএফ লিঙ্ক দুটো দেওয়া রয়েছে, অর্থাৎ এই উনিশশো সত্তর সালের voter list যে অ্যাসেম্বলির জন্য আমি সিলেক্ট করেছি তার কিন্তু দুটো পিডিএফ ফাইল রয়েছে। এই দুটো পিডিএফ ফাইল কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। এখন ডাউনলোড করবার জন্য ক্লিক টু ভিউ এই অপশানটির উপরে ক্লিক করবেন। ক্লিক টু ভিউ অপশানের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভোটার লিস্টটা কিন্তু ডাউনলোড হতে শুরু করবে। এরপরে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, কারণ এই ভোটার লিস্টটা অনেকটা লম্বা, ডাউনলোড হতে একটু সময় লাগবে। নেটের স্পিড যদি আপনাদের ভালো থাকে তাহলে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই ভোটার লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন। আমার ভোটার লিস্টটা ডাউনলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এখন ভোটার লিস্টটাকে ওপেন করলে আপনাদের সামনে এরকম কিন্তু পেজ ওপেন হবে, অর্থাৎ উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত voter list কিন্তু হাতে লেখাই ছিল। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে সেই ভোটার লিস্টটাকে অনলাইনে দেওয়া হয়েছে। আমি এখন সেই ভোটার লিস্টটাকে ডাউনলোড করেই আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই ভোটার লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনি ইজিলি কিন্তু চেক করে নিতে পারবেন। এখন এই ভোটার লিস্টটাকে আপনি সেভ করে রেখে দেবেন এবং আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি এই ভোটার লিস্টটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন। এইভাবে আপনারা খুব সহজে অনলাইন থেকে উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো একাত্তর সালের voter list download করতে পারবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে মূলত আপনাদেরকে এই আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি শেষ করবার আগে আপনাদের সকলকে জানিয়ে রাখি, ভোটার কার্ড রিলেটেড সমস্ত রকমের কাজ, এছাড়া IT file GST থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয়, আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আপনারা কিন্তু সরাসরি আমাকে এস এম এস করতে পারেন। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখুন।